হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের ঝাল করব, একটু অন্যরকম করে। তার জন্য আমি মশলা নিয়েছি, একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, শেষে দিয়ে দেবো। আর নিয়েছি নারকোল, একদম কচি নারকোল এটা, তাই মিক্সারে দিয়ে এরকম পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়েছি, দিয়ে এরকম পেস্ট করে নিয়েছি। আর সামান্য একটু টক দই নিয়েছি। আর এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এর মধ্যে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেব, নিয়ে এর মধ্যে আমি সব গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। এটা অল্প একটু জল দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা একটু সব কিছুর সঙ্গে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এখন আমি টক দইটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নেব। তাই আমি একটু অল্প করে নুন দিয়ে দিলাম। হয়ে গেছে, এর মধ্যে আমি নারকেলটা দিয়ে দেবো, বাটা নারকেলটা। এটা একটু নেড়ে চেড়ে নেব, আর একটু অল্প বাটিটা ধুয়ে জলও দিয়ে দেবো। নারকেল বাটাটা দেওয়াতে এটা পুরো ঘন হয়ে গেছে, খুব বেশি জল দেবো না, এটা বসে যাবে। এর মধ্যে টক দই দিয়েছি, তাই আমি অল্প করে একটুখানি গুড় দিয়ে দিলাম, একটু মিষ্টি হবার জন্য। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এটা কাঁচা লঙ্কার সেন্ট হবে। মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এটা বড় বড় চিংড়ি, এর মধ্যে আমি একটু গুঁড়ো গরম মশলা দিলাম আর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম।
তাহলেই রেডি নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। বা নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ একদম ঘন।